নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Banerjeeর রান্নাঘরের আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। কাবলি চানার অনেক রেসিপি আপনারা খেয়েছেন, কিন্তু এই রেসিপি খাননি আমি হলফ করে আপনাদেরকে বলতে পারি। কাল রাতে কাবলি ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম, সকালবেলা চারটে সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন গোটা গোটা আছে, কিন্তু ভেতরটা কিন্তু সম্পূর্ণ সেদ্ধ। এবার কাবলি চানার মধ্যে আমি দিয়ে দিলাম অ্যারারুট, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর সামান্য একটু ঝালের জন্য দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। দিয়ে সম্পূর্ণ কাবলি ছোলারগুলোর উপরে একটা হালকা কোট করে নেব। অন্যদিকে কিন্তু আমি পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, টমেটো কেটে নিয়েছি এবং আদা রসুন নিয়ে নিয়েছি বাটার জন্য। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কড়াইতে রিফাইন তেল। প্রথমে যে কাবলি চানাগুলো আমি কোট করে রেখেছিলাম, সেই কাবলি চানাগুলোকে খুব সুন্দর করে ক্রিস্পি করে ভেজে নেব, যেমন ভাঙলেই যেন হাত দিয়ে দুটো টুকরো হয়ে যায়। এইভাবে কিন্তু ক্রিস্পি করে লাল লাল করে আমি ভেজে নেব। আপনারা এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কাবলি চানার কী রেসিপি হবে। হ্যাঁ, কাবলি চানা, চানা চিলি হবে। চিলি চানা বা চালা চানা চিলি যাই আপনারা বলুন না কেন, সেই চিলি চানা আজকে কিন্তু রান্না করে দেখাবো। দারুণ লাগবে খেতে। দেখুন একটা দেখুন একটা একবারে ভাঙলেই দুটো টুকরো হয়ে যাচ্ছে, কিন্তু পুরোপুরি ক্রিস্পি রয়েছে। এইভাবে কিন্তু আপনাদের সবগুলোকে ভেজে নিতে হবে। আমিও সমস্ত চানাগুলোকে এইভাবে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একদম কিন্তু পুরোপুরি ক্রিস্পি, হাত দিলেই দুটো টুকরো হয়ে যাচ্ছে। কড়াইতে তেল রয়েছে, আরেকটু তেল অ্যাড করলাম। এবার ভেজে কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো আর গোটা গোটা কয়েকটা কাঁচা লঙ্কা আমি সমস্তগুলোকে একসঙ্গে কড়াইতে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আলাদা আলাদা করেও ভাজতে পারেন, কিন্তু আমি একবারেই দিয়ে এবার হালকা আঁচে ভাজতে থাকবো। দেখুন মোটামুটি যখন একটু নরম হয়ে যাবে পেঁয়াজ ক্যাপসিকামগুলো, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে দেড় টেবিল চামচ মতো চিনি। চিনিটা দিলে কিন্তু স্বাদটা ব্যালেন্স হয়। আপনার যে কোনো এরকম চিলি জাতীয় রান্না, চিলি চিকেন, চিলি সয়াবিন, এগুলোতে কিন্তু একটু চিনি দিলে কিন্তু স্বাদটা ব্যালেন্স হয়। আপনারাও চেষ্টা করবেন একটু চিনি দেওয়ার। এইবার এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি যত সময় না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এইবার এখানে দিয়ে দেবো ডার্ক সয়া সস দু টেবিল চামচ মতো। আর এখানে আমি অ্যাড করেছি সুইট চিলি সস, যার মধ্যে ভিনিগার, টমেটো এবং রসুনের একটা হালকা ফ্লেভার আছে, এই জন্য আমি বোতলটা দেখিয়ে দিলাম। দারুণ সুন্দর এই চিলি সসটা খেতে, সুইট চিলি সসটা। আপনারা পারলে এটাই ব্যবহার করবেন। আর যদি এটা ব্যবহার না করতে চান তাহলে আলাদা আলাদাভাবে টমেটো সস এবং চিলি সস, ভিনিগার সব আলাদা আলাদাভাবেও দিতে পারেন। এই একটা সুইট চিলি সসের মধ্যে সমস্ত কিছু ফ্লেভার থাকে বলে আমি আলাদা করে আর কোনো কিছু দিলাম না। যখন সমস্ত সসগুলো দেওয়ার পর একটু ফুটে গেছে, এবার আমি যে ভেজে রাখা চানাগুলো আছে দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি।
আপনারা আলাদা আলাদাভাবে ব্যবহার করতে পারেন, যেহেতু এই চিলি চানাটার সরি সুইট চিলি সসটার মধ্যে সমস্ত কিছু ফ্লেভার আছে, তাই আমি আলাদাভাবে আর কোনো সস ব্যবহার করিনি। ব্যাস তৈরি হয়ে গেছে। যেহেতু সমস্ত ফ্লেভার আছে তাই আমি আলাদাভাবে তৈরি করিনি, কিছু সস দিইনি। একদম সুন্দরভাবে তৈরি হয়ে গেছে চিলি চানা। আমি সঙ্গে পরোটার সঙ্গে সার্ভ করেছি। আপনারা পারলে রুটি, নান যা কিছুর সাথে খেতে পারেন, দারুণ লাগবে। এবার শুধু শুধু স্ন্যাক্সের মধ্যেও আপনারা খেতে পারবেন, অসাধারণ লাগে এইভাবে খেতে। সবসময় চানা ঘুগনি বা চানা মশলা তো আপনারা করে খানই, একবার এই চিলি চানাটা করে খান, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। যদি রেসিপি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।